আর একদিন যদি কাম চুরি করো ম্যান, পিটিয়ে সোজা করবো, বুঝতে পারছো?
যে জালিম মালিক বেড়া, এরকম একটা আসুদা মালিক আমি জীবনে দেখছি না।
এ মুসা, এদিকে আয়।
ওটা তোরই তো আমি খুঁজতেছি।
ও আয় আয়, এনে বো।
ওই বাড়ির ফজলু বেড়া প্রবাসে গিয়ে অনেক টাকা কামাইতেছে, আমরা দেশে দেখি করতেছি, কার কি শিখতেছি।
আমাদের তো আর বাইরে কেউ নাই, আমাদের কেডা নিবো? কেমনে যায় আমি বাইরে? বাইরে যাইলে তো ভালো টিয়া কামাই করতাম। এখন যাওয়ান যায় কার মাধ্যমে বাইরে? এমন কি কেউ আছে পরিচিত তোর, যে এর মাধ্যমে বাইরে যাওয়ান যাইব?
আমার একজন পরিচিত দালাল আছে, ও কমের ভিতরে বিদেশে পাঠায় শুনছি। আচ্ছা দেখি কিছু করার কি যায়।
আচ্ছা দেখ দেখ, তুই কথা বলে দেখ।
বেটা, কত মানুষ আমি বিদেশে পাঠাইছি, তুই তো সামান্য, তুই কি কাবজাব শুরু করছস?
এই যে, এনাম ভাই, এনাম ভাই, এনাম ভাই, এনাম ভাই,
কি ভাই ডাক দিলেন যে?
আপনি তো বিদেশে লোক পাঠান শুনছিলাম।
হ্যাঁ, এই কথা তো সবাই জানে, কত লোককে বাহিরে পাঠাইছি।
ভাই আমাদেরকে একটা ভালো দেশে পাঠান না ভাই, এই দেশে থেকে তো কিছু করা যায় না ভাই, খুব গরিবই হালাত।
হ্যাঁ পাঠাইতে পারবো তো, তা কোন রাষ্ট্রে যাবা? টাকা পয়সার ব্যাপার স্যাপার তো আছে।
ভাই আপনার তো ভাই গরিব মানুষ ভাই, কোন দেশে গেলে কম খরচ হইব ভাই, ওই দেশে পাঠাই দিন আমরা।
তাহলে তোরা একটা কাজ কর, ঠিক আছে, অল্প টাকার মধ্যে মালয়েশিয়া যাওয়া যাবে।
মালয়েশিয়ার কত যে দালালে কইছে, মালয়েশিয়া গেলে কত টাকা লাগবে রে, কি দালালের জিগাইছিলি?
আমার থেকে ভালো কথা বলছি। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মালয়েশিয়া করেন, মালয়েশিয়া করেন, কিন্তু কত টাকা খরচ হবে ভাই?
তো সমস্যা নাই, তোরা দুইজন তো কমপক্ষে 6 লাখ টাকার মতো ব্যবস্থা করতে হবে।
ঠিক আছে ভাই, আমরা 6 লাখ টাকা যেমনি হোক দুইজনে ম্যানেজ করবো।
আচ্ছা তোরা টাকার ব্যবস্থা কর, পরে কথা হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই।
আমি তো টাকা ম্যানেজ করে লাইছি, এখন তোর ঠিকই ম্যানেজ হইছে?
হ্যাঁ টাকা আমি ব্যবস্থা করছি, পাশে একটা ফিশারি আসছিল, ফিশারিটা বন্ধক দিছি, আর পার বাড়ির সামনে যে ভাই জমিটা ছিল, জমিটা বিক্রি করছি।
আচ্ছা এখন টাকা পয়সা তো ম্যানেজ হয়েছে, এখন দালালের কল দে একটা যে কবে ভাড়াই বন্ধ রে।
হ্যাঁ বেটা, তুই ঠিক করছিস। হ্যালো ভাই, আমরা দুজন তো টাকার ব্যবস্থা করছি ভাই, এখন আমাদেরকে কবে পাঠাইবেন?
আগামী মাসের 17 তারিখ তোরা চলে আসিস।
আরে বেড়া, দালালে কইলো কাজ যাব শান্তির, এখন দিছে না বাগানের ভিতর। হ্যাঁ, যে বাগানে দিছে এই বাগানে কোন সময় বড় বড় রাসেল ভাইপার বাইরে হয়। পরে কি করাম, দেশে বউ পোলাপান তুই আইছে। এখন রাসেল ভাইপারে যদি আমরা কামড় দেয় তো আমরা জীবন শেষ। বা দেশে যে বউ পোলাপান তুই আইছি, মা বাপ তুই আইছি, আর কি হইব?
ওটা ঠিক হয়েছে,
দালালে কামটা গেলে ঠিক করলো, ভালো কাজ দিব কইয়া দিছে বাগানের কাজ।
ঠিক করে না এরা।
Hey, hey, hey man!
এই উঠুন উঠুন, মালিক এসেছে, মালিক এসেছে, মালিক এসেছে, মালিক।
Everybody is man.
আরে আরে স্যার, আরে স্যার, এই এই এই
কি যে
কাজের সময় আমি খামচুরি পছন্দ করি না। It's not is Alibaba, okay? কাজের সময় কোনো কাজ চুরি হবে না, ওকে? বাট you R U এখানে বসে আছো কেন? ওয়াই? আমার কাজ করতে হলে কোনো কাম চুরি চলবে না, ওকে? No, everybody go.
যে জালিম মালিক বেড়া, এরকম একটা আসুদা মালিক আমি জীবনে দেখছি না।
জীবন না বাট নষ্ট।
নষ্ট। এই দালাল রে, এই দালাল রে যদি পাই একবার খালি দেশে যায় লই, এই দালাল রে টুকরা টুকরা করে কাটবো।
আমি বলছিলাম খামচুরি যেন না হয়। পাইবা না।
ও মা গো, ও মা গো, ও মা গো, ও মা গো।
আর একদিন যদি কাম চুরি করো ম্যান, পিটিয়ে সোজা করবো, বুঝতে পারছো? Stupid man, Bangla.
যে জুলুম বেটা মালিক করে, এই মালিকের কামার করণ যেত না। যদি বাংলাদেশে কোনো মতে কোনো মতে চলে যেতে পারতাম।
আমি এটাই কই,
হাল্লার বুধবার যে খারাপ, যে অত্যাচারটা করতেছে।
যদি একবার বাংলাদেশে যাইতে পারি দালালের বারোটা আমি বাজাই।
ও এটা কল লাগে, এইটা কল লাগে। হাল্লার ভূতের এমন বানানি বানাইয়াম, তুই খালি দেখবে বেটা, তুই যায়া লই।
আমি দালালের ফোন দিয়ে বাস দেন, দালালের ফোন দিয়ে।
একটা মাস, একটা মাস ধরে মালিক খাওয়ান দেয় না ঠিক মতন, যা দে তাকাই, যা দে তাকাই। কত অত্যাচার আমরা সহ্য করতেছি।
যাই হলে বাংলাদেশে দালালের খবর আছে।
কি অবস্থা তোমাদের?
বালা না, বালা না অবস্থা দেখতেই তো আছেন, মালিকে কি জুলুম যে আমরা উপরে করতেছে।
আমিও তো বাঙালি, আমি জানি এই মালিক বহুত জুলুমবাজ। আমি অনেক দিন ধরে আছি, তোমরা যত শীঘ্রই পারো বাংলাদেশে চলে যাও। আমি পাসপোর্টগুলো ওনার কাছ থেকে এনে দিই, তোমরা বাংলাদেশে চলে যাও। আমি যেমনি হোক তোমাদেরকে বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করতেছি, তোমরা বাংলাদেশে চলে যাও, এখানে থাকলে বাঁচবে না।
ও ভাই, ও ভাই, আপনি উপকারটা করেন।
ও ভাই, এই কাজটা করতে পারলে ভাই আমরা
এখানে দাঁড়াও, আমি তোমাদের কাগজপত্র সবগুলো রেডি করে আনতেছি। তোমার ব্যাগ এখানে সব টিকিট টুকিট সব আছে। এই রাস্তা ধরে যাবো।
আচ্ছা ভাই, আপনার এই উপকার কথা আমরা জীবনে বলবো না।
জীবনে বলবো না ভাই।
আপনাদের উদ্দেশ্যে বলছি, যারা প্রবাসে গেছেন দালালের চক্রে পড়িয়া, আপনাকে যাচাই বাছাই করবেন, কারণ আজকালকার এমন অবস্থা হইতেছে যে দালাল বলে এক কথা, হয় আরেকটা। বলে রেস্টুরেন্টের কাজ, এসির কাজ, যা দেখবেন যে আপনার জঙ্গলের কাজ, এখানের কাজ। তো আমরা চাই না এরকম কোনো দালালের পাল্লায় পড়ি। আপনারা নিজেরা যাচাই বাছাই করে আবার বাইরে যাবেন কাজের জন্য। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।
কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন।